নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটের দামামা তো অনেকদিন আগে বেজে গিয়েছে, নির্বাচনের নির্ঘণ্ট সমস্ত কিছুই আপনাদেরকে আমি আমার এই ভিডিওতে জানিয়েছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি চেষ্টা করব যে এক একদিন এক একটি লোকসভা আসন ধরে আলোচনা করার, সেই আলোচনাও ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। তবে এ রাজ্যে প্রথম দফার নির্বাচন, তবে শুধুমাত্র এ রাজ্যে নয়, গোটা দেশেরই প্রথম দফার নির্বাচন হচ্ছে 19শে এপ্রিল, মাত্র আর কয়েকদিন বাকি। তো এ রাজ্যে 19শে এপ্রিল প্রথম দফার নির্বাচন যে কটি কেন্দ্রে হবে সে কটি কেন্দ্র নিয়ে এবার ধীরে ধীরে আলোচনা করব। প্রথম দফার নির্বাচন হবে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই তিনটি লোকসভা কেন্দ্রে এ রাজ্যে প্রথম দফার নির্বাচন হতে চলেছে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দলই তাদের প্রার্থী নাম ঘোষণা করে দিয়েছে। কেউ কেউ, আমি বলছি 42টা আসনের নয় উত্তরবঙ্গের ক্ষেত্রে, যদিও কেউ কেউ এখনো দোটানায় রয়েছে প্রার্থীদের নাম নিয়ে। বাম কংগ্রেসের মধ্যে এখনো একটা জটিলতা রয়ে গিয়েছে, যেমন কোচবিহার আসনটাতেই। তো আজকে আমি আলোচনা করব এই কোচবিহার আসনটা নিয়েই। উত্তরবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন হচ্ছে লোকসভার নির্বাচনের এই কোচবিহার লোকসভা আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজকে এই কোচবিহার লোকসভা আসনটি নিয়েই আমরা বরং আলোচনা করি, কিছু তথ্য দেব কার চান্সেস বেশি এই কেন্দ্রে। হ্যাঁ, নিঃসন্দেহে গতবারের যা ফলাফল তাতে অ্যাডভান্টেজ bjp, এটা তো শুরুতেই বলে দেওয়া যায়। তবে এছাড়াও আরো অনেক কিছু ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরগুলোর উপর ডিপেন্ড করে কারা এগিয়ে রয়েছে, কারাই বা কিছুটা ওভারকাম করতে পেরেছে এই গত 5 বছরে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। লোকসভা কেন্দ্র কোচবিহার। কোচবিহার উত্তরবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, লোকসভা কেন্দ্র। এই মাত্র কিছুদিন আগেও আমি ইনফ্যাক্ট ঘুরেও এসেছি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে, যার মধ্যে কোচবিহারেও কিছুটা অংশে গিয়েছিলাম। ইনফ্যাক্ট কোচবিহার রাজবাড়ি গিয়েছিলাম দেখতে, কিন্তু দর্শন পাইনি। খুব সুন্দর শান্ত পরিবেশ, মানুষজনও বেশ ভালো। তো সেই কোচবিহার লোকসভা কেন্দ্র গত কয়েক মাস বা এক দেড় বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি, ইনফ্যাক্ট বিধানসভা নির্বাচনের আগে থেকে এবং নির্বাচনের পরে পরে, বিশেষ করে উপনির্বাচনের পরে কোচবিহার বিশেষ করে দিনহাটা উত্তপ্ত থাকে। উত্তপ্ত থাকে কারণ এক, কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের মন্ত্রী, এই দুই মন্ত্রীর মধ্যে যে টানাপোড়েন, ক্ষমতা কার দখলে থাকবে, এলাকার দখল কার দখলে থাকবে, এ নিয়ে বারবার উত্তপ্ত হয়েছে কোচবিহারের বিভিন্ন অংশ, যার মধ্যে অন্যতম হচ্ছে দিনহাটা। এই কিছুদিন আগেও আমরা দেখলাম সংঘর্ষের ঘটনা ঘটল। তো এই এহেন কোচবিহারে উদয়ন গুহ বারবার তিনি কড়া বাক্য বাণ ছুড়ে থাকেন নিশীথ প্রামাণিককে লক্ষ্য করে, কখনো nishit pramanik, তো এটা চলতেই থাকে। এই যে বাগযুদ্ধ, সেই বাগযুদ্ধ নিঃসন্দেহে ভোটের ময়দানেও হয়তো পড়বে। আমরা দেখেছি বিধানসভা নির্বাচনের সময় 2021-এর শীতলকুচির ঘটনা, 4-4 জনের প্রাণ চলে গিয়েছিল কেন্দ্রীয় বাহিনীর গুলিতে। ফলত উত্তরবঙ্গ ঠান্ডার জায়গা হলেও সেখানে কিন্তু ভোটের উত্তাপ যথেষ্টই, এবং আর এই লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পরে পরে, প্রার্থীদের নাম ঘোষণা হয়ে যাওয়ার পরে পরে উত্তাপ বাড়ছে। 2019-এর যা রেকর্ড ছিল সেই অনুযায়ী যদি দেখা যায় তাহলে এখানে 18,09,598 জন ভোটার ছিলেন 2019 সালে। এবং এই কোচবিহার লোকসভা কেন্দ্রটি তপশিলি মানুষের বাস, তপশিলি সংরক্ষিত। 52%-এরও বেশি মানুষ হচ্ছে তপশিলি, যার মধ্যে 35% রাজবংশী এবং 26% কাছাকাছি মুসলিম সম্প্রদায়ের মানুষজন বাস করে। সিএ আইন লাগু হয়েছে, মতুয়া ভোটও এখানে কিন্তু রয়েছে। ফলত সেই ফ্যাক্টরগুলো এই কোচবিহার লোকসভা কেন্দ্রে কাজ করবে। আপনাদের বললাম যে 35% রাজবংশী তপশিলি, ফলত তাদের বিপুল সংখ্যক ভোট ডিপেন্ড করছে কোন দিকে যাবে এবং তার উপর ডিপেন্ড করছে কোন দলের প্রার্থী জয়লাভ করবে। আমি যদি দেখি 2019 সালে যা ফলাফল ছিল, তার আগে আপনাদেরকে একটু ইতিহাসটা বলে দিই। এই কোচবিহার লোকসভা কেন্দ্রটি একটা সময় দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে বামেদের দখলে ছিল, আরো স্পেসিফিক বললে ফরওয়ার্ড ব্লকের দখলে ছিল 1977 থেকে 2014 পর্যন্ত। 2014-তে tmc জেতে তৃণমূল কংগ্রেস, আর 2019-এ তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে যাওয়া nishit pramanik, তখন তৃণমূল কংগ্রেসের যুব নেতা ছিলেন, তিনি 2019-এ জয়লাভ করেন, কেন্দ্রের প্রতিমন্ত্রীও হন। এই nishit pramanik 2019 সালে 7,31,594টি ভোট পান। ভোটের শতাংশে 47.96, প্রায় 48% ভোট পান। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন পরেশ অধিকারী তৃণমূল কংগ্রেসের, যিনি ভোট পেয়েছিলেন 6,77,363, প্রায় 44%, 44% কিছু বেশি, 44.4%। দুজনের ভোট ব্যবধান ছিল 54,233। বুঝতে পারছেন ব্যবধানটা যথেষ্ট বেশিও, আবার লোকসভা নিয়ে এমন কিছু নয়। এবারও ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে নিশীথ প্রামাণিককেই। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন jagodishchandra basuniya. কংগ্রেস পিয়া চৌধুরীকে প্রার্থী করেছে, যিনি এর আগেও প্রার্থী হয়েছেন। ফরওয়ার্ড ব্লক নীতিশ চন্দ্র রায়কে প্রার্থী করেছে।
bjp তৃণমূলের ইকুয়েশনে যাওয়ার আগে আপনাদের বলে রাখবো যে কংগ্রেস ফরওয়ার্ড ব্লক, যদি এবার কংগ্রেস আর বামেদের মধ্যে একটা আসন সমঝোতা হয়েছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আসন সমঝোতাটা হয়নি, এখনো কথাবার্তা চলছে। কংগ্রেসকে বলা হচ্ছে উইথড্র করে নিতে, ওখানে পুরুলিয়াতেও একটা জটিলতা তৈরি হয়েছে ফরওয়ার্ড ব্লক আর কংগ্রেসের মধ্যে মূলত। ফলত শেষমেশ কারা উইথড্র করবে, কাদের ভোট কোথায় যাবে সেটা একটা ডিপেন্ড। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে এটা যদি হয়, ইন্ডিয়া জোটের বাম কংগ্রেসের মধ্যে একটা জটিলতার বিষয় রয়ে গিয়েছে, কিন্তু মেন লড়াই আবারও আপনাদের জানিয়ে রাখবো, এখানে মূল লড়াই কিন্তু bjp এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে। উদয়ন গুহ ইতিমধ্যেই বাক্যবাণ ছুটতে শুরু করেছে, পাশাপাশি nishit pramanik তাদের কর্মী সমর্থকদের সঙ্গে উদয়ন গুহর গোষ্ঠী চলছে একটা। এখানে কিন্তু তৃণমূলের চোরা একটা গোষ্ঠী কোন্দল রয়েছে। এই লোকসভা কেন্দ্রে অ্যাডভান্টেজ আপনাদের বললাম bjp, কারণ গতবারের যা লিডিং এবং যদি দেখা যায় এইখানে যে 7টি বিধানসভা এলাকা রয়েছে, অর্থাৎ কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, নাটাবাড়ি, দিনহাটা, সিতাই, শীতলকুচি এবং মাথাভাঙা, এই 7টা বিধানসভার মধ্যে কিন্তু পাঁচটাই bjp র দখলে। 6টা ছিল ইনফ্যাক্ট, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে উদয়ন গুহ তিনি উপনির্বাচনে জিতে আসেন দিনহাটা কেন্দ্র থেকে এবং সিতাইয়ে তো তৃণমূল কংগ্রেস জিতেছিল। ফলত ওই 5টা বিধানসভা কেন্দ্র কিন্তু bjp র দখলে রয়েছে এবং গতবারের ব্যবধান, এই সব কিছু দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে bjp অ্যাডভান্টেজ, কিন্তু মাঝখানে অনেক জল বয়ে গিয়েছে। পঞ্চায়েত নির্বাচন হয়ে গিয়েছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন হয়েছে। পঞ্চায়েত নির্বাচনের যা হিসেব তাতে দেখা যাচ্ছে কোচবিহার জেলার, আমি বলছি কোচবিহার জেলার 128টার মধ্যে 106টি গ্রাম পঞ্চায়েত তৃণমূল দখল করেছে, 22 গ্রাম পঞ্চায়েত গিয়েছে bjp র দখলে। আর কোচবিহার লোকসভা ওয়ারি হিসেব করলে দেখা যাবে 103টি গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার মধ্যে 83টি 83 গ্রাম পঞ্চায়েত শাসক দলের, 20টি bjp র, 12টি পঞ্চায়েত সমিতির সবকটায় রয়েছে শাসক দল, 26টি জেলা পরিষদের মধ্যে 24টাই তৃণমূল কংগ্রেস দখল করেছে, বাকি দুটো bjp. প্রশ্ন বা bjp র অভিযোগ যে পুরোটাই কিন্তু সন্ত্রাস করে হয়েছে, এখানে মাসেল পাওয়ার কাজ করেছে তৃণমূল কংগ্রেসের, যেহেতু রাজ্যের শাসন ক্ষমতায় তারা রয়েছে, পুলিশ তাদের। অপরদিকে তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো ভোট হয়েছে, তাহলে কেন bjp এখানে দাঁত ফোটাতে পারলো না, bjp র পায়ের তলায় মাটি সরে গিয়েছে, এমনটাই বক্তব্য তৃণমূল কংগ্রেসের। আর bjp তার পরে পরে এই পঞ্চায়েত ভোটের পরে পরে bjp যখন এই ধরনের এত খারাপ ফল করলো পঞ্চায়েত ভোটে, তারপরে পরে মাস্টার স্ট্রোক দিয়েছে অনন্ত মহারাজ, তাকে রাজ্যসভার সাংসদ করে পাঠিয়েছে ভারতীয় জনতা পার্টি, যেটা তাদেরকে ভোট ব্যাংকে, এই লোকসভা নির্বাচনে ভোট ব্যাংকে কিন্তু উজাড় করে দেবে বলে মনে করছেন তারা। রাজবংশী ভোট, অনন্ত মহারাজ রাজবংশী, এবং এই কোচবিহারে গ্রেটার কোচবিহারের একটা দাবি রয়েছে, অনন্ত মহারাজরাও সেই দাবি করছিলেন। তার কর্মী সমর্থক অর্থাৎ তার যে অনুগামীরা রয়েছে তারা কয়েকদিন ধরে নানান আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ করছিলেন। তারা বলছিলেন যে পৃথক রাজ্য চাই। যদিও অনন্ত মহারাজ তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে ধমক খেয়ে কিছুটা চুপসে গিয়েছিলেন, আবার তাকে বিজেপির সভাতে দেখা যায়। কিন্তু এই অনন্ত মহারাজ কিন্তু বড় ফ্যাক্টর। রাজবংশী ভোট আপনাদের আগেই বলেছি, 35% রাজবংশী ভোট রয়েছে এখানে। ফলত এই রাজবংশী ভোট যেদিকে যাবে তার জয় পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেকটাই বেড়ে যাবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। এখানে বড় ফ্যাক্টর এই রাজবংশী ভোট। অনন্ত মহারাজ একজন রাজবংশী এবং তার কথা রীতিমতো শোনে সেখানকার মানুষজন, ফলত তাকে রাজ্যসভায় পাঠিয়ে কিন্তু তার সুফল ঘরে তুলতে চেয়েছে ভারতীয় জনতা পার্টি। এখন আখেরে তারা কতটা পাবে সেটা তো সময় বলবে। আবার এই গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যারা রয়েছে জিসিপিএ, তারাও একজন প্রার্থী দিয়ে দিয়েছে নির্বাচনে, তিনিও লড়াই করবেন, অমল দাস। তিনি জানিয়েছেন যে এই গ্রেটার কোচবিহারের দাবি বা তাদের ওখানকার কোচবিহার মানুষের যে সমস্ত দাবি দেওয়া রয়েছে সেগুলো কোনো রাজনৈতিক দল বলছে না, ফলত তাদের দাবি তাদেরকেই বলতে হবে সংসদে গিয়ে, সে কারণেই তারা প্রার্থী দিয়েছেন। এই গ্রেটার কোচবিহার বা কোচবিহার আন্দোলনের নেতারা কিন্তু তিনটে ভাগে ভাগ হয়ে গিয়েছে। একটা দল যারা প্রার্থী দিয়েছে নিজেরাই লড়াই করতে চাইছে, bjp বা তৃণমূলের উপরে ভরসা রাখছে না। আর একটা অংশ তারা বিজেপির ওপর ভরসা রেখেছে। আর একটা অংশ চলে গিয়েছে তৃণমূল কংগ্রেসের দিকে, তৃণমূল কংগ্রেসের দিকে চলে গিয়েছে একটা অংশ। ফলত এই যে রাজবংশী ভোট, এই রাজবংশী ভোটে খুব স্বাভাবিকভাবেই থাবা বসবে, এটা বলার অপেক্ষা রাখে না। একটা ভাগ হবে, বিভাজন হবে। আর এই বিভাজনের সুফল কে ঘরে তুলবে সেটা সময় বলবে। আপনাদেরকে জানিয়েছিলাম যে এখানে মুসলিম ভোটও অনেক, নেহাত কম নয়, হ্যাঁ রাজবংশী ভোটের তুলনায় কম। এখন এই মুসলিম ভোট আর রাজবংশী ভোটের একটা অংশ যদি তৃণমূল কংগ্রেসের ঝুলিতে যায়, ইভিএমে যায়, তাহলে কিন্তু হিসেব উল্টে যেতে পারে। যথেষ্ট আশঙ্কার এই জায়গাতে কোচবিহারের যিনি সাংসদ, বর্তমান বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিকের। তবে অনেকেই বলছেন, ইনফ্যাক্ট সেখানকার লোকজনরা বলছেন নিশীথ প্রামাণিকই এখানে অ্যাডভান্টেজ, কারণ এই যে পঞ্চায়েত নির্বাচনে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, তারপরে যতটা bjp মাটি সরে গিয়েছে বলে তৃণমূল কংগ্রেস প্রচার করতে চাইছে, এখানে তা নয়, এবং সেটাই সব নয়, লোকসভা নির্বাচন অন্য পার্সপেক্টিভে হবে। আর এই যে ঘাটতি, সেটা এই অনন্ত মহারাজকে দিয়ে এই ঘাটতি অনেকটা পুষিয়ে নিতে পেরেছে ভারতীয় জনতা পার্টি। ফলত কোচবিহার আসনটা ভারতীয় জনতা পার্টি ধরে রাখতে পারবে এমনটা তারা আশা করছে।
এখন 19শে এপ্রিল জনতা জনার্দন কোচবিহারের মানুষজন কাকে ভোট দেবেন সেটা তো সময় বলবে। আর অতি অবশ্যই বাম কংগ্রেসের জোটের মধ্যে যে প্রার্থীই হোক না কেন শেষমেশ, বা দুটি দলই যদি তারা বন্ধুত্বপূর্ণ লড়াই করে, এই প্রার্থীরা কত শতাংশ ভোট টানতে পারে সেটার উপরও কিন্তু অনেকটা ডিপেন্ড করছে যে কে জয়লাভ করবে, bjp না তৃণমূল কংগ্রেস। তবে আপাতত গতবারের নির্বাচন ফলাফল সব মিলিয়ে অ্যাডভান্টেজ bjp, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত নির্বাচনের ফল কিন্তু তাদেরকে আশা জাগাচ্ছে, ফলত তারাও আশাবাদী। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে টান টান একটা ফাইট হবে, টান টান একটা ভোট দেখতে পারবো এবারের উত্তরবঙ্গে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রচুর প্রচুর শেয়ার করুন, ছড়িয়ে দিন। আর একটা হচ্ছে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ।